নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পুঁইশাক দিয়ে একটা মজার রেসিপি বানাবো বলে চলে আসলাম আমার সেই ছোট্ট বাগানে, সঙ্গে আপনাদেরকেও সাথে নিয়ে। আশা করি আমার সঙ্গে থাকবেন। এই যে কয়েকটা পাতা আমি কেটে নিয়েছি, আরও কয়েকটা কেটে নিলে হয়ে যাবে। আজকে আমি পুঁইশাকের পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানাবো। আমরা তো প্রায় সময় পাতুরি খেয়ে থাকি কুমড়া পাতা বা লাউ পাতা দিয়ে। আজকে আমি করব পুঁইশাকের পাতা দিয়ে। কেউ কি কোনো সময় এরকম পুঁইশাকের পাতা দিয়ে সরি পাতুরি খেয়েছেন? দেখুন বন্ধুরা, পাতাগুলো এক একটা কত বড় বড় হয়েছে, অনেক বড় বড়। বড় না হলে কিন্তু আমি পাতুরি বানাতে পারতাম না। একে একে আমি অনেকটা পাতা নিয়ে নিলাম, আর নিতে হবে না। এগুলো দিয়েই হয়ে যাবে আজকে মজাদার পাতুরি রেসিপিটা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের পাতুরি বানার জন্য একটা পেস্ট আগে থেকে বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে দিলাম শস্য। শস্য আমি আগে ধুয়ে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি নারকেল, তারপর দিলাম পেঁয়াজ, তারপর দিলাম রসুন, তারপর আদা দিলাম, তারপর দিলাম লাল আর সবুজ কাঁচামরিচ, সামান্য দিয়ে দেব লবণ। লবণ দিলাম কারণ শস্য বাটার সময় লবণ আর কাঁচামরিচ দিতে হয়, না হলে তিতভাব হয়। এখন সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। এখন ঢেকে দিলাম, ব্লেন্ড করে তারপর ফিরে আসব। এখন আমি সবার আগে চিংড়ি মাছ ম্যারিনেট করব, সেজন্য চিংড়ি মাছগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছের উপরে বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো নিয়ে নিলাম। এখন দিলাম সামান্য লবণ, কারণ আমি লবণটা প্রথমে কম দিয়েছিলাম। এখন দিলাম জিরা পাউডার। এই জিরা পাউডারটা আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তাই দিলাম। এখন দেব সরষে তেল। এই রেসিপিটা কিন্তু সরষে তেল দিয়েই করতে হবে। সব এখন একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু হলুদ দিইনি, এখন দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য হলুদ। আমি সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখন দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসবো দশ পনেরো মিনিট পর। আমি প্রায় দশ পনেরো মিনিট পরে চলে আসলাম। এগুলো কিন্তু ভালো করে সেট হয়ে গেছে, একদম ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন নিয়ে আসলাম সেই পুঁইশাকের পাতা, যে পাতা আমি আমার বাগান থেকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর পাতাগুলো। আমি তো জানি প্রায় সবার ঘরে ঘরে এরকম পাতুরি খাওয়া হয়, বিশেষ করে হয়তো বা কলা পাতায়, না হয় কুমড়া পাতা অথবা লাউ পাতায়। আমি কিন্তু আজকে করব এই পুঁইশাকের পাতা দিয়ে। তো এখান থেকে একটা পুঁইশাকের পাতা আমি প্রথমে নিয়ে নিলাম। আমি কিন্তু পাতা দুইটা করে দেব, তাই আমি দুইটা নিচ্ছি পাতা। এই যে এরকম দুইটা নিয়েছি পাতা। পাতা আমি এই যে একটার উপর আরেকটা এভাবে দিলাম। আপনারা চাইলে ডাটাগুলো ফেলেও দিতে পারেন, আমি কিন্তু ডাটা ফেলবো না, শাকের ডাটা কতই বা আর শক্ত হবে। তো আমি এভাবে ভেঙে মাঝখানে দিয়ে দেব। এই যে আমি এখন আগে যে ম্যারিনেট করে রাখছিলাম চিংড়ি মাছ, ওখান থেকে একটু একটু পাতার মধ্যে দেব। এই যে এখানে দিচ্ছি।
আমি এতটুকু পরিমাণ দিলাম, কারণ এগুলো হচ্ছে পুঁইশাকের পাতা। বড় হয়েছে ঠিক আছে, কিন্তু কুমড়া পাতার মতো তো অতটা বড় না, তাই না বন্ধুরা? তাই এতটুকু নিয়েছি। এখন আমি ভালো করে চারপাশ মুড়িয়ে দেব। এই যে আগে ডাঁটাটা এভাবে দিলাম, তারপর এই পাশটা দিলাম। আমি এখন চারপাশ এভাবে মুড়িয়ে নিলাম, তারপরও যাতে খুলে না যায় পাতা, সেজন্য এভাবে চারপাশে একটু সুতা দিয়ে মুড়িয়ে নিলাম, যাতে আর খোলার ভয়টা না থাকে। কারণ আমি তো পুঁইশাকের পাতা দিয়ে আজকের পাতুরিটা বানাচ্ছি। পাতুরিটা যদি বড় পাতা দিয়ে বানালে অতটা টেনশন থাকতো না, এটা দিয়েও কিন্তু ভালো হয়। এই যে দেখুন, আমি এভাবে মুড়িয়ে নিলাম। এরকম করে সবগুলো রেডি করে নেব। আমি একটা একটা করে সবগুলো এভাবে করে নিলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে, তাই না বন্ধুরা? এখন এগুলো চুলায় বসাবো। রান্নাটা বসাবো বলে চুলায় আমি একটা প্যান দিয়ে দিলাম, সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে একটা একটা আমি সুন্দর করে বসিয়ে দেব। আমি তো সুতা দিয়ে বেঁধে দিলাম, কারণ আমার পাতাগুলো হচ্ছে পুঁইশাকের পাতা, একটু ছোটো সাইজের। যদি লাউ পাতা বা কুমড়া পাতা দিয়ে করা যায় না, ওগুলো তো একটু বড় সাইজের, তখন কিন্তু এভাবে সুতা দিয়ে বাঁধতে হবে না, এমনি মুড়িয়ে নিলে হয়ে যাবে। একটা একটা করে সবগুলো আমি সুন্দর করে বিছিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে চলে গিয়েছিলাম। এখন আমার মনে হয় একটা সাইড হয়ে গেল, সেজন্য আরেকটা সাইড উল্টিয়ে দেব। আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। আমি এভাবে উল্টিয়ে দিলাম। সবগুলো আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা খুলে দেখলাম আমার রেসিপি একদম রেডি। দেখলেন তো কত সহজ করে মজার একটা রেসিপি দেখালাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।